Hello friends, good evening and welcome welcome welcome. আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. যদিও এটি দীঘার ফার্স্ট ব্লগের সেকেন্ড পার্ট, তবুও নতুনভাবে ইন্ট্রো দিয়ে শুরু করলাম। এ সন্ধেবেলা আমরা সেদিন গিয়েছিলাম ঢেউসাগর বিচে। তো সেটা খুব সুন্দর একটা জায়গা, তোমাদেরকে দেখাবো, দেখলেই বুঝতে পারবে। আর মানে কি বলবো তোমাদেরকে, মানে যারা দীঘা আসবে এই জায়গাটা মিস করো না। আর আমি একটা জায়গা মানে এখানেই সমুদ্রের ধারটা আর কি, যে ঢেউয়ের ব্যাপারটা, সেটা দেখার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি দিনের বেলা এটা দেখতে পাইনি। দুই দিন ছিলাম, দুই দিনই কিন্তু আমি সন্ধেবেলায় যেতে পেরেছিলাম, দিনের বেলা যেতে পারিনি। তো এটা আমার ইচ্ছে ছিল, সেটা আমি তোমাদেরকে ব্লগের মধ্যে বলেওছি, দেখতে পাবে, মানে পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে আর কি। কিন্তু সেটা আমার কপালে হয়নি। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সে কারণে এখন তোমাদেরকে এই কথাগুলো বলছি। এই দেখো জায়গাটা কত সুন্দর, এই ট্রেনগুলো সামনের দিকে মানে নিয়ে গিয়ে গেটের কাছে ছেড়ে দিচ্ছে সবাইকে। তাছাড়া এতে টিকিটও কাটতে হয়, কুড়ি টাকা করে টিকিট। আর অনেকটা ভেতরে যেতে হয়, তো আসার সময় অনেকে হেঁটে আসতে পারে না, তখন এই ট্রেনে করে চলে আসে। ট্রেনেও চাপা হয় আর সামনে গেটের কাছে নামাও হয়। তাছাড়া এটা মানে এই দিকে সামনের দিকে না এসে এটা দিয়ে কিন্তু ভেতরে গিয়ে সেই সমুদ্রের ধার হয়ে আরও মেলার সাইডে যাওয়া যায়, যেটা আমরা গিয়েছিলাম। যাই হোক, এই জায়গাটায় বাবু বলছিল ভেতরে ঢুকবো, কিন্তু এখানে দড়ি দিয়ে বাঁধা আছে, যে কারণে মানে ভেতরে যাওয়া যেত না। টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্য এটা সাজিয়ে রেখেছে আর কি। আর আমরা টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর গিয়েছিলাম ওখানে। তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর যখন গিয়েছিলাম তখন কিন্তু এই সাইডটায় যাইনি, ঢেউসাগরেরও ওই সাইডটাই মানে সমুদ্রের ধারটায় গিয়েছিলাম। এখানে ঢেউসাগর নামটা দিয়েছে আমার মনে হয় এখানে বড় বড় ঢেউ দেখতে পাওয়া যায়, তো সমুদ্রের সেই ঢেউয়ের জন্যই কিন্তু ঢেউসাগর নাম হয়েছে, যেটা আমার মনে হয়। তবে আমি দিনের বেলা দেখতে পেলাম না, আর ছবিটাও তুলতে পারলাম না। তো নেক্সট টাইম যখন যাব তখন আমি সেটা তুলবো আর তোমাদেরকেও দেখাবো। তো আর একটা কথা তোমাদেরকে বলি, ওই যে কুড়ি টাকা টিকিটের কথা বললাম, সেটা আমি ভুল বললাম। কুড়ি টাকা টিকিট নয়, টিকিট হচ্ছে দশ টাকা করে। আমাদের দুজনের কুড়ি টাকা লেগেছিলো, আমরা টিকিট কেটেও ছিলাম, কিন্তু আমরা প্রথমে ভেবেছিলাম এই ট্রেনটা হয়তো ঘোরানোর ট্রেন, আর তখন আমরা সেটা ভেবেই কিন্তু ট্রেনে উঠে পড়েছিলাম, কিন্তু পরে জানতে পারলাম এটা গেটে নিয়ে গিয়ে ছেড়ে দেবে। তো যে কারণে আমরা সেই টিকিটটা লস করলাম আর ট্রেন থেকে নেমেও গেলাম। তো যাই হোক, আমি একটু ভুল বলেছিলাম, যে কারণে সেটাকে শুধরে নিলাম। দশ টাকা করে টিকিট, আর ভেতরে ঘোড়ার ট্রেনও একটা রয়েছে, অর্থাৎ দুটো ট্রেন রয়েছে ওখানে। এছাড়াও বাচ্চাদের গেমের জন্য কিন্তু অনেক কিছু রয়েছে, যেটা তোমরা দেখতে পাবে। বাবু মানে সেখানে গিয়ে আর মানে বেরোতে চাইছিল না, তো ও অনেক মজা করেছে আর অনেকগুলো গেমেই কিন্তু চড়েছে। আর সামনে দেখো বড় করে লেখা রয়েছে ঢেউসাগর।
এই যে এই যে দাঁড়াও।
থাক থাক থাক, ছেড়ে দাও, কিছু করতে হবে না, ছেড়ে দাও। এটা কি করবে? দুটো ষাট টাকা এটা। কবে হয়েছে হয়েছে দেখো এবার।
এই দেখো, এই জায়গাটায় আমরা ট্রেনে উঠেছিলাম, কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে এখান থেকে নামতে হলো, কারণ আমরা ভুল টিকিট কেটেছিলাম যে কারণে আর কি। এবার আমরা যাচ্ছি জাহাজের সাইডটায়। তো চলো দেখতে পাবে ওই সাইডটাই কত লোকজন রয়েছে আর কত মজা করছে সবাই। তো সবাই নাচ করতে ব্যস্ত। আর এই যে জায়গাটা দেখো, মানে রাস্তাটা দেখো কি সুন্দর করে সাজানো রয়েছে। এই জায়গাটা এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো। প্রথমে এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, তারপরে মানে ওই সাইডটায় গিয়েছিলাম। আর বাবুকে নিয়ে যেতে গিয়ে ওকে বললাম যে একটু হেঁটে চলো, তো ও হেঁটে যেতেই চাইছে না। সিঁড়ি নিয়ে মানে সিঁড়ি বেয়ে ওঠা ওকে নিয়ে খুব মুশকিল হচ্ছিল, কিন্তু তবুও উঠতে হলো। তো কি আর করা যাবে, ও তো এত লোকজন দেখে ভয়ই পেয়ে যাচ্ছিল প্রথমে, তারপর আস্তে আস্তে ও ফ্রি হলো। এবার এসে গেছি সমুদ্রের ধারে, কিন্তু ঢেউটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এরপর বাবু গিয়ে চাপবে কারে। এদিকে দেখো একবার, এর হাতে। ও বাবু।
টাটা বাবু, টাটা। এই এবার নামো, এবার নামো, গেট খুলো,
জাম্পিং করলে হবে না, সবসময় জাম্পিং চলে না।
চলো চলে এসো, চলো কোলে। হ্যাঁ আবার কালকে, আবার কালকে আমরা ঘুরবো।
এবার উঠে গেছি টোটোতে, কারণ রুমে যাওয়ার সময় হয়ে গেছে আর বাইরে থাকাটা এখন ঠিক হবে না, তো সেই কারণেই আর কি। তো বাবু তো যেতে চাইছিল না, আরও কারে চাপবো আরও কারে চাপবো, ওকে নিয়ে যাওয়াটা মুশকিল হচ্ছিলো, কোনো রকমে বুঝিয়ে নিয়ে আসলাম। এই দেখো আমরা যেই রিসর্টে ছিলাম সেটা সত্যি খুব সুন্দর, তোমাদেরকে আমি আগেও বলেছি এখনও বলছি। তবে এখানে সুইমিংয়ের মজাটা আমরা নিতে পারিনি। নেক্সট টাইম যদি যাই তাহলে এই রিসর্টেই থাকবো, এমনকি মানে ইচ্ছে আছে আর কি, এমনকি সুইমিংও করব যদি গরমের সময় যাই আর সুযোগটা হয়, কারণ এবার ফার্স্ট টাইম গিয়ে অনেক কিছুই মজা নিতে পারলাম না আমরা। তো যাই হোক, কি আর করা যাবে, নেক্সট টাইম এসব নিয়ে ভাবা যাবে, এটাই ইচ্ছে। এ দেখো আমার ছেলেটা দেখে দেখে থেকে গেল। তবে আরেকটা কথা, এখানে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডটা করেও কিন্তু খুব ভালো করেছে, বাচ্চারা বোর ফিল করে না।
তো ফ্রেন্ডস এসে গেছি এখন রুমে। বাবু ভেতরে মোবাইল দেখছে, একটু কার্টুন দেখতে শুরু করলো, কারণ ছটফট ছটফট করছিল। তো ওকে একটু কার্টুনটা দিয়ে আমরা মানে একটু কথা বলছিলাম। খাবারটা অর্ডার করলাম রুমেই আজকে, নিচে গিয়ে খাওয়াটা আজকে যাবে না, কারণ বাবু ওখানে গিয়ে জ্বালাতন শুরু করে দেয়। তো ভাবলাম যে না আজকে খাবারটা রুমেই নিয়ে নিই আমাদের সবার। তো সে কারণে রুমে খাবারটা মানে অর্ডার করলাম। আর এখন আর যাওয়ার কোথাও প্ল্যান নেই, প্রায় নটা সাড়ে নটা মতো বাজে। তো কি আর করবো, রুমের মধ্যে এখন বসে বসে গল্প করব দুজন মিলে। আর ব্লগটা কন্টিনিউ করছিলাম, হয়তো অনেক বড় হয়ে যেতে পারে আবার নাও হতে পারে, আমার তো মনে হচ্ছে অনেক বড়ই হবে, তো জানি না কতটা কি হবে। তো প্রথমে যখন আমরা দীঘার ফার্স্ট বিচটাতে গেছিলাম, কি যেন নাম ছিল, যাই হোক আমার মনে পড়ছে না, টি দিয়ে আর কি নাম ছিল হয়তো। তো সেই বিচটা দেখে মানে মনটা খারাপ হয়ে গেছিলো যে কি দেখতে আসলাম। তো সেটা দেখে সত্যি মন খারাপ হয়ে গেছিলো। আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি যে এর থেকে ফারাক্কা মানে ফারাক্কাতে নদীতে গিয়ে সেই চর দেখা অনেক ভালো ছিল হয়তো। তারপরে ওখান থেকে গেছিলাম অন্য একটা বিচে, তো সেখানে মোটামুটি ভালো লাগলো। আর তারপরে সন্ধেবেলা যেই বিচটায় গেছিলাম সেটাতেও বেশ ভালো লেগেছে। তো মানে এখন যেটাতে গেছিলাম আর কি, তো সেটা তো আমরা অন্ধকারে দেখলাম, সকালবেলা দেখার ইচ্ছে আছে, কালকে আবার ওখানে যাব। তো এটা হচ্ছে মানে এখন যেটা গেছিলাম সেটা হচ্ছে কি যেন
ঢেউসাগর, ঢেউসাগর বিচে। তো এখানে সকালবেলা গিয়ে দেখব, বেশ ভালো লাগবে। তো কালকে তোমাদের সঙ্গে শেয়ারও করব। আর তার আগে ভেতরেই অনেক কিছু ছিল আর কি বিচের সাইডটা যাওয়ার আগে, তো সে মজা করেছি, তোমাদেরকে তো দেখালামই, শেয়ার করলামই। তো কি আর বলবো, চলো আবার কালকে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কোন সাইডে যাচ্ছি না যাচ্ছি সেসবই শেয়ার করব। ভেবেছি যে বিচগুলোতেই ঘুরবো, অন্য সাইডে আর যাবো না। তো সে কারণে প্রতিটা বিচ আমরা ঘুরে ঘুরে দেখছি। মোহনা বিচ, সেখানেও যাওয়ার ইচ্ছে আছে, তো কখন যাব কালকে দেখা যাক, কিন্তু কালকে তো যাবোই। আর কালকের দিনটাই আমরা আছি, তারপর পরশু দিন আমাদেরকে ট্রেন ধরতে হবে। তো চলো এখন আর কিছু বলার নেই, এই ব্লগটা আর কন্টিনিউ করছি না। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি আজকের এই ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে।